বহু জ্ঞানী গুণী দানবীরের জন্মধন্য নোয়াজিশপুরে এক দানবীর ছিলেন ওমান প্রবাসী তরুণ বিএনপি নেতা মামুনুর রশীদ চৌধুরী। অকাতরে দান করতেন, পাশে দাঁড়াতেন গরিব অসহায় সুবিধা বঞ্চিত মানুষের। বুধবার 2রা জুলাই দুপুরে স্ট্রোক করে মারা যান তিনি। এমন এক মানবিক মানুষের মৃত্যুতে পুরো এলাকায় শোকের ছায়া নেমে এসেছে।
আমি এখানে আসার আগে আমাদের নেতা আলহাজ গিয়াসউদ্দিন কাদের চৌধুরী বলেছেন, এই মামুন ভাইয়ের জানাজা যাওয়ার জন্য উনি অসুস্থতার কারণ নিয়ে উনি আসতে পারেনি। আমাদের দলের পক্ষ থেকে এই মরহুম মামুন ভাই মাগফিরাত কামনা করি, উনি যেন বেহেশতে নসিব হোক। আর উনি যদি আমাদের দলীয় কোনো নেতা কর্মীদেরকে যদি ভালো মন্দ কোনো কথা বলে থাকে, কষ্ট দিয়ে থাকে, আপনারা ওনাকে মাফ করে দিবেন। আমাদের দল।
মামুনুর রশীদ চৌধুরীর মৃত্যুতে গভীর শোক প্রকাশ করেছেন বিএনপির ভাইস চেয়ারম্যান, সাবেক সংসদ সদস্য গিয়াস উদ্দিন কাদের চৌধুরী, তরুণ রাজনীতিবিদ, ক্রীড়া সংগঠক সামির কাদের চৌধুরী।
আজকে আমাদেরকে কাঁদিয়ে আমাদের ছোট ভাই মামুনুর রশীদ বিদায় নিয়েছেন। তার স্মৃতির প্রতি আমার গভীর ভালোবাসা এই জন্য যে তার স্বভাব চরিত্র সবসময় আমাকে আকৃষ্ট করত, হাসি মুখে তার সবসময় চলাফেরা। আমি তাকে খুব স্নেহ করতাম অন্যান্য ভাইদের মতন।
বৃহস্পতিবার 3রা জুলাই স্থানীয় একটি বিদ্যালয় মাঠে তার নামাজে জানাজা অনুষ্ঠিত হয়। তার নামাজে জানাজায় অংশগ্রহণ করেন রাউজান উপজেলা বিএনপির আহ্বায়ক আলহাজ নুরুল হুদা চেয়ারম্যান, চট্টগ্রাম উত্তর জেলা যুবদলের সহ সভাপতি সাবির সুলতান কাজল, চট্টগ্রাম উত্তর জেলা যুবদলের যোগাযোগ সম্পাদক ও রাউজান কলেজ ছাত্রদলের সাবেক সভাপতি সৈয়দ মোহাম্মদ তৌহিদুল আলম, উত্তর জেলা যুবদলের সাবেক অর্থ সম্পাদক সেলিম উদ্দিন, উত্তর জেলা স্বেচ্ছাসেবক দলের সহ ক্রীড়া বিষয়ক সম্পাদক মোহাম্মদ আলী সুমন, ইউপি চেয়ারম্যান মোদাচ্ছের হায়দার, উপজেলা যুবদলের যুগ্ম আহ্বায়ক কাজী মোহাম্মদ বাদশা, যুগ্ম আহ্বায়ক সেকান্দর মিয়া হিরো, রাউজান উপজেলা তাঁতি দলের আহ্বায়ক নূর নবী, রাউজান উপজেলা ছাত্রদলের সাবেক সিনিয়র যুগ্ম আহ্বায়ক দিদারুল আলম, উপজেলা ছাত্রদলের সদস্য সচিব মোহাম্মদ ফরিদ উদ্দিন, যুবদল নেতা শহীদ চৌধুরী, যুবদল নেতা রেওয়াজ, যুবদল নেতা মোহাম্মদ সাইফুদ্দিন রিবন, আবু বকর সিদ্দিকী, পৌর যুবদলের যুগ্ম আহ্বায়ক আশিকুর রহমান ফয়েজ, আব্দুর শুক্কুর, যুবদল নেতা ফুরকান, মরহুমের বড় ভাই নোমান চৌধুরী, বিএনপি নেতা মোহাম্মদ আলী শিকদার, নুরুল আমিন, ফজলুল আজিজ, মোহাম্মদ মোসা, আবু তৈয়ব ইউনুস, সুলাইমান, শাহেদুল হক চৌধুরী, আজম চৌধুরী, এরশাদুল ইসলাম, কাউসার, সরোয়ার শাহেদ, যুবদল নেতা শাহাবুদ্দিন, আইয়ুব, সিরাজ, ফয়সাল, গিয়াস, মাসুদ, রুবেল, গিয়াস উদ্দিন মুন্না, গাজী মোর্শেদ, ছাত্রদল নেতা সাকিব, সজীব, জাহেদ, জালাল, হারুন, বাদশা, ইলিয়াস সহ আরো অনেকে।
ও অত্যন্ত মিষ্টি ভাষা মানুষ ভাই আছিল, আঁরার অত্যন্ত সহজ সরল আছিল। উর সরলতা, উর উদারতা আছিল, ইয়ান অনারার হাছে নতুন গরি হন ন ফরে। ও হইয়ে উত্তুন যদি লেনা দেনা ফন, আঁরা ভাই অল আছি, আঁরা দি দিয়ুম যথাযথ প্রমাণ সাপেক্ষে। আর ও কিছু আঁরারে পারিবারিক আঁই দিয়ে যিয়ান হইবার লাই। ও কিছু আঁরারে কিছু হতা টতা হই গিয়ে যে উল্লই কিছু লেনদেন ও কিছু মাইনষত্তুন ফাইবো, আল্লাহ, আল্লাহ রসুলরে সাক্ষী রাখি, উর এতিম ফোয়ালর মিক্কা চাইয়েরে, আঁরা যেন খুঁজন ন ফারে পরিবারর পক্ষত্তুন, অনারা আঁরার লই যোগাযোগ গরি অনারা লেনদেন নুন উর পরিবারর হাছে পৌঁছাই দিবেন।
একটা মানুষ এসে ইয়ার অর্ধেক তো আরো বেশি অইবো, আঁরে শুধু চাইতো এসে বেগ্গুন শুধু সমবেদনা জানাইবার লাই, মানে চোখর পানি ফরের। এবং করোনা অইতে লইয়েরে করোনা বিদ্যি আঁই অনারে বড় লোক দেখাই দিন। করোনা বিদ্যি হত মানুষর তো চইলর বস্তা দিবি, হত দে ক্যাশ টেঁয়া দিবি, হত মানুষ দে ওটাই মানে করোনার সময় তো মানুষ হত্তুন খাইবো, কেন গরিবো, এই গরিবো, ও হত্তুন দিতো ইনু জানতো। তো অনারা বেগ্গুন ও ছোট ছোট দুই তিন ফোয়া আছে, তো বেগ্গুনে দোয়া গরিবেন আঁর ভাই।
চেয়ারম্যান।